জন্য আমাদের ভিক্ষা ও মালিক ও আল্লাহ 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 আমাদের প্রতি গ্রহণ করেন আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আল্লাহ আমরা তওবা করছি আল্লাহ আমরা ফিরে আসছি আল্লাহ আমরা আর জুলুম করব না আল্লাহ আমরা আর জুলুম করব না আল্লাহ আমরা আর গুনাহ করব না আল্লাহ আমাদেরকে আপনি গুনাহ জীবন দান করেন আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন

আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজুল করেন আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল বা কৃষকের ক্ষতি করবে আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আমাদের আর কোন রব নাই আল্লাহ আমাদের আর কোনো যাবার জায়গা নেই আল্লাহ আমাদের গুণা সহি হাত তুলেছি আল্লাহ পাপে বড় হাত তুলেছি আল্লাহ পাপ করা জুবান দিয়ে দোয়া করছি আল্লাহ আমাদের আর উপায় নাই আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই আল্লাহ আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না আল্লাহ আপনি না দিলে কেউ দিতে পারবে না আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ আল্লাহ আপনি আমাদের তবাকে কবুল করে নিন আল্লাহ আমাদেরকে তওবায় না সুহা করার তফিক দান করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের আজাব দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দেবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন আল্লাহ কত কী খাওয়া মানুষ আল্লাহ কত দিনমজুর কত মানুষ কষ্টে নিপতিত। আল্লাহ কত মানুষ আজকে কষ্টে আল্লাহ তারা কাজ করতে পারছেন না আল্লাহ গোটা পরিবেশ আজ দুবিষ হয়ে উঠছে আল্লাহ প্রতি বছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন আল্লাহ প্রতি বছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন আল্লাহ প্রতি বছর যেন অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে আল্লাহ রোদের প্রকোপ যেন বেড়েই চলেছে আল্লাহ আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে আল্লাহ আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে ও আর সে আজিমের মালিক ও আসমান জমিনের মালিক ও চন্দ্র সূর্যের মালিক ও তামাম জাহানের মালিক ও সৃষ্টি জগতের মালিক وكعب الرَّب ومحمد صلى الله عليه وسلم الرَّب ومحمد صلى الله عليه وسلم الراب ومحمد صلى الله عليه وسلم الرب أمام بن راحمة بكذا الكره الله أمام بوتي بن راحمة بكذا الله أبد الرحمة دربيكا الله أبد الرحمة الله أبد الرحمة ومليك والله يا الله الله أمام بوتي আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন ও আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের পরিবেশের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের ফল ফসলের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের খেট প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় স্বদেশের প্রতি রহম করেন এ আল্লাহ গোটা পৃথিবীর মানুষের প্রতি রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন এ আল্লাহ গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি রহম করেন আল্লাহ গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের অপরাধকে আপনি মাফ করে দেন এ আল্লাহ আমাদের গাফলতিকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের পশু পাখিগুলোর প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আপনি রহম করেন এ আল্লাহ অনেক অসহায় মানুষ আছে গরমে কষ্ট পাচ্ছে তাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের এই দেশকে আপনি সুজলা সুফলা করে দেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদেরকে কারোর প্রতি মুখাবিক্রি করিয়েন না আল্লাহ আমাদের এই দেশের মানুষকে কারোর প্রতি মুখাবিক্রি করিয়েন না আল্লাহ আমাদের ফসলে আপনি বরকদ দান করেন আল্লাহ আমাদের ফলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের মাঠে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের ঘাটে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের আইন আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকার তফিক আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ গোটা দেশে আপনার অনেক প্রিয় বন্ধুরা হাত তুলেছে আল্লাহ যার হাত কেনা পছন্দ হয় আল্লাহ তার ওসিলা হলেও তার হাতের মাধ্যমে হলেও আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের ক্রমার প্রতি আপনি রহমতের বৃষ্টি দাজুল করেন ওয়ারশে আজিমের মালিক আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কেবল করে নেন আল্লাহ আমাদের রোনাজারি কেবল করে নেন এ আল্লাহ আমাদের ভেতর থেকে শব্দ হওয়ার তফিক দান করেন এ আল্লাহ আমাদের কেরিয়ার থেকে বাঁচিয়ে রাখেন এ আল্লাহ আমাদেরকে ইসলাস দান করেন এ আল্লাহ আমাদের প্রতি রহাম করেন এ আল্লাহ আমাদের প্রতি রহাম করেন আল্লাহ কি আমার যত নিকটবর্তী হচ্ছে আল্লাহ পানি নিয়ে মানুষ তত বিপদে পড়বে আল্লাহ পানির সংকট তত তীব্র হবে আল্লাহ আপনার হাবিবের সে ভবিষ্যৎ এ আল্লাহ সেটার আলোকে আমাদেরকে সমস্ত আসন্ন ক্ষতি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা করেন আল্লাহ আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের কারণে যে আমরা আজকে এই পরিবেশে মুখোমুখি হয়েছি আল্লাহ সেটি অনুধাবন করার তৌফিক নাসিব করেন এ আল্লাহ সেটিকে আল্লাহ আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক নসিব করেন আল্লাহ আমরা সবাই যেন যার যার জায়গা থেকে তবা করতে পারি সেই তফিক নসিব করেন আল্লাহ আমরা প্রত্যেকে কম বেশি গ্রহণ করেছি আল্লাহ পাপা ছাড়ে লিখত আল্লাহ কম বেশি নিজের প্রতি অন্যের প্রতি অবিচার করেছি আল্লাহ আমরা আজকে তবা করছি আল্লাহ মাঠে দাঁড়িয়ে তবা করছি আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন আল্লাহ আমাদের সবার রহম করেন আল্লাহ আমাদের সবার রহম করেন আল্লাহ আমাদের সবার রহম করেন